সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি noun নিয়ে আলোচনা করব যে noun কি। noun হলো যে ওয়ার্ড দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ কোনো কিছুর সমষ্টি, অবস্থা বা গুণের নাম বোঝায় তাকে noun বলা হয়। যে কোনো কিছুর নামকেই সাধারণভাবে যদি আমরা এক কথায় বলতে যাই তাহলে কোনো কিছুর নামকেই noun বলা হয়। নাউনের আবার প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হলো কংক্রিট noun আর একটা হলো অ্যাবস্ট্রাক্ট noun. কংক্রিট noun আর অ্যাবস্ট্রাক্ট noun এই দুইটি ভাগে ভাগ করা হয়। কংক্রিট noun হলো যে নাউনের বাহ্যিক বা দৈহিক অবস্থিতি আছে এবং যাকে ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায় তাকে আমরা কংক্রিট noun বলে থাকি। মানে যার দৈহিক বা অবস্থিতি রয়েছে, যাকে ইন্দ্রিয় দ্বারা আমরা উপলব্ধি করতে পারি, বলতে গেলে যে যেটাকে আমরা স্পর্শ করতে পারি এবং যাকে আমরা উপলব্ধি করতে পারি তাই হলো কংক্রিট নাউনের অন্তর্ভুক্ত। এরপর হলো অ্যাবস্ট্রাক্ট noun. অ্যাবস্ট্রাক্ট noun হলো যে noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু, গুণ, অবস্থা বা কার্যের নাম প্রকাশ করে তাকে আমরা অ্যাবস্ট্রাক্ট noun বলে। যে কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, ব্যক্তি বস্তুর গুণ, অবস্থা, কার্যের নামকে আমরা অ্যাবস্ট্রাক্ট noun বলে থাকি। আমরা যদি কংক্রিট নাউনের উদাহরণ দিই তাহলে আমরা বলতে পারবো যে কোনো কিছুর নাম যেমন আলিম, এরপর রয়েছে বয়, হ্যান, হার, এরপর হলো বুক, ইটিসি যা রয়েছে তা হলো কংক্রিট নাউনের অন্তর্ভুক্ত। এখন অ্যাবস্ট্রাক্ট নাউনটা নিয়ে অনেকের সমস্যা থাকে যে অ্যাবস্ট্রাক্ট নাউনের চিনতে পারে না অনেকে। অ্যাবস্ট্রাক্ট noun কি? অ্যাবস্ট্রাক্ট noun হলো যে আমরা মাঝে মাঝে বলে থাকি যে honesty is the best policy. এর honest honesty honesty is the best policy, অনেস্টিটা হলো অ্যাবস্ট্রাক্ট noun অন্তর্ভুক্ত। তাছাড়া রয়েছে যে কাইন্ডনেস, এরপর রয়েছে freedom, illness, kindness, freedom, illness. তাছাড়াও আরও অনেক রয়েছে যে গুডনেস, লাভ, হেট্রেড, বয়হুড বা চাইল্ডহুড, উইজডম, এগুলো হলো কংক্রিট অ্যাবস্ট্রাক্ট নাউনটা অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত। এরপর হলো কংক্রিট noun কত প্রকার, কী কী। এখন কংক্রিট নাউনকে সাধারণত চারটি ভাগে ভাগ করা হয়। একটা হলো proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল noun. এখন আমরা প্রত্যেকটার ডেফিনিশনটা দেখি যে প্রপার noun কি। প্রপার noun হলো কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতি নির্দিষ্ট নামকেই প্রপার noun বলে। এখন প্রপার noun কি? প্রপার noun হলো, আমরা প্রপার নাউনকে এভাবে বলতে পারি যে প্রপার noun বলতে আমরা বুঝি যে কোনো একটা শহরের নাম ঢাকা, এরপর হলো নদীর নাম যমুনা, এরপর রয়েছে ঈশ্বর, যেমন গড, যারা গড বলে থাকি, এবং নির্দিষ্ট নাম, মানে কোনো ব্যক্তি, বস্তু, স্থানের একটা নির্দিষ্ট যে নামটা থাকে সেই নির্দিষ্ট নাম হলো প্রপার noun. যেমন ঢাকা একটা নির্দিষ্ট নয়, এটা কখনো চেঞ্জ হবে না। এবং কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতির একটা নির্দিষ্ট নাম রয়েছে এবং সেই নির্দিষ্ট নাম যখন আমরা দেখব তখন আমরা বলতে পারবো যে সেটা প্রপার noun অন্তর্ভুক্ত। যেমন Dhaka is the capital of Bangladesh, এখানে ঢাকা হলো প্রপার নাউনের অন্তর্ভুক্ত। এরপর হলো কমন noun. কমন noun হলো এক জাতীয় ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের যে একটা সাধারণ নাম রয়েছে তাই হলো কমন noun. যেমন এক জাতীয় বস্তু, এক জাতীয় বস্তু বলতে আমরা বুঝি যে নদীর নাম, এখানে কিন্তু নির্দিষ্ট না, এটা হলো একটা সাধারণ যে নাম রয়েছে, কমন মানেই সাধারণ, যেমন রিভার। যেমন এরপর একটা লিখি, উদাহরণ দিই যে Nazrul is a great poet, Nazrul is a great poet. এখানে পয়েট যে অংশটা রয়েছে, পয়েট মানে কি কবি, কবি একটা সাধারণ, এটা নজরুলও হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরও কবি হতে পারে। এখানে যে পয়েট বা কবি, এটা একটা হলো কমন noun, একটা সাধারণ। যেমন আমরা যদি বলি যে নদী, নদী কিন্তু যমুনা নদী, নদী বা রিভার যদি লিখি, এটা কিন্তু রিভার হলো একটা কমন noun, কারণ এটা এই রিভারটা পদ্মা রিভারও হতে পারে, যমুনা রিভার হতে পারে, যেমন যে কোনো নদী হতে পারে। এটা একটা সাধারণ যে ব্যক্তিবস্তুর নাম রয়েছে সেই নামই হলো কমন noun. এরপর হচ্ছে যে কালেকটিভ noun. কালেকটিভ noun হলো এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে যখন বোঝানো হয় তখন আমরা কালেকটিভ noun বলা হয়ে থাকি। এখন অনেকেই কমন noun এবং কালেকটিভ নাউনের মধ্যে গুলিয়ে ফেলেন যে কোনটা কমন কোনটা কালেকটিভ noun, এটা অনেকে বুঝতে পারেন না। এখন কমন noun চেনার উপায় হলো যে এটা কোনো নির্দিষ্ট পৃথকভাবে বোঝায় না, একটা সমষ্টিভাবে বোঝায়। যেমন এখানে যদি লিখি শিপ, শিপ মানে হলো ভেড়া, এটা এটা একটা কমন noun. আর কালেকটিভ noun হলো ফ্লক। ফ্লক কি? ফ্লক হলো অনেকগুলো ভেড়ার সমন্বয়ে একটা ভেড়ার যে একটা পাল, ভেড়ার পালকে ফ্লক বলা হয়, এবং এই ফ্লক হলো কালেকটিভ noun. এখানে ফ্লক হলো কালেকটিভ noun. এরপর আমরা যদি উদাহরণ দিই যে প্লেয়ার, প্লেয়ার কিন্তু একটা কমন noun, আর কালেকটিভ noun কি? যে টিম। টিম হলো, এটা হলো কালেকটিভ noun, কারণ অনেকগুলো প্লেয়ারের সমন্বয়ে কিন্তু একটা টিম গঠিত হয়। যেমন খেলার টিম, বিভিন্ন ফুটবল, ক্রিকেট, এখানে দেখতে হয় যে অনেকগুলো প্লেয়ারের সমন্বয়ে একটা টিম গঠিত হয়। এই টিমটা হলো কালেকটিভ noun আর প্লেয়ারটা হলো কমন noun. এটাই হলো কমন আর কালেকটিভ নাউনের মধ্যে পার্থক্য। এরপর যদি অন্য কোনো আরও উদাহরণ দিই, যেমন গ্যাং। গ্যাং হলো একটা কালেকটিভ noun এবং এর লিখি যে গ্যাং, গ্যাং হলো কালেকটিভ noun আর এর কমন noun, গ্যাংয়ের কমন noun হলো রবার। রবার মানে হলো কি? রবার মানে হলো একটা চোর, এটা একটা একজাতীয় বস্তু, বস্তু একটা একটা সাধারণ নাম গ্যাং। আর অনেকগুলো রবারের সমন্বয়ে কিন্তু একটা গ্যাং গঠিত হয়, এটাকে, এটা হলো কালেকটিভ noun. তাহলে কালেকটিভ noun কি? কালেকটিভ noun হলো এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায়। যেমন এই শিপ, এই শিপ অনেকগুলো শিপের সমন্বয়ে কিন্তু সমষ্টিভাবে একটা ফ্লক গঠিত হয়। তাহলে এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল noun কি? যে noun দ্বারা কোনো পদার্থের সমুদয় অংশকে অখণ্ডভাবে বোঝায়, কিন্তু সে পদার্থ থেকে উৎপন্ন বস্তুকে বোঝায় না, যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, শুধুমাত্র পরিমাণ দ্বারা বোঝা যায়। ম্যাটেরিয়াল noun হলো যেটাকে আমরা গণনা করতে পারি না অথবা কোনো বস্তু থেকে এটা উৎপন্ন হয় না, সেটাই হলো ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ যদি দিই তাহলে হলো আয়রন, আয়রনের পর উড, এরপর হলো মিল্ক। এখন আমরা যদি দেখি এখানে যে আয়রন রয়েছে, আয়রন কিন্তু আমরা গণনা করতে পারি না যে কতটুকু আয়রন আছে, বা মিল্ক এটা কিন্তু গণনা করা যায় না। উড, কাঠের পরিমাণ কিন্তু গণনা করা যায় না, এটা পরিমাণ করা যায় কত কেজি কাঠ রয়েছে বা কতটুকু, কত লিটার মিল্ক রয়েছে, বা আয়রনের পরিমাণ কেজি হিসেবে আমরা কেজি হিসেবে আমরা পরিমাণ করে থাকি। এইভাবে যে noun দ্বারা কোনো পদার্থের সমুদয় অংশকে অখণ্ডভাবে বোঝায় কিন্তু সে পদার্থ থেকে উৎপন্ন কোনো বস্তুকে বোঝায় না, বা যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, শুধুমাত্র পরিমাণ দ্বারা বোঝা যায়, তাকেই আমরা ম্যাটেরিয়াল noun বলে থাকি। এখন আমরা যে নাউনের যে আমরা নাউনের কংক্রিট noun সম্পর্কে আমরা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব যে কালেকটিভ। এখন আমরা কমন নাউনের যে দুইটা প্রকারভেদ রয়েছে, কমন নাউনকে কিন্তু আমরা দুই ভাগে ভাগ করতে পারি, কাউন্টেবল এবং আনকাউন্টেবল। এবং কাউন্টেবল হলো যা গণনা করা যায় এবং আনকাউন্টেবল হলো যা গণনা করা যায় না। এখন এখন কংক্রিট নাউনের মধ্যেও proper proper noun, common noun এবং কালেকটিভ noun, এই তিনটা কিন্তু এই তিনটা এই তিনটি গণনা করা যায়। এবং আনকাউন্টেবল নাউনের মধ্যে রয়েছে যে ম্যাটেরিয়াল noun, অ্যাবস্ট্রাক্ট noun, এগুলো হলো গণনা করা যায় না। প্রপার noun, কালেকটিভ নাউনগুলো এমন কিছু নাম বোঝায় যেগুলো সংখ্যা দ্বারা গণনা করা যায় এবং গণনা করা যায় বলে এই তিন প্রকারকে নাউনকে আমরা কাউন্টেবল নাউনের অন্তর্ভুক্ত করেছি। এবং আনকাউন্টেবল এবং এর মধ্যে আবার ম্যাটেরিয়াল noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো এমন কিছুর নাম বোঝায় যাদের সাধারণত কোনো সংখ্যা হয় না বা তাদেরকে সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় না, সুতরাং তাদেরকে গণনাও করা যায় না। তাই এই দুইটিকে এই দুইটি এই দুই ধরনের নাউনকে আনকাবল আনকাউন্টেবল নাউনের অন্তর্ভুক্ত করা হয়েছে বা আনকাউন্টেবল noun বলা হয়ে থাকে। এই যে ম্যাটেরিয়াল noun এবং অ্যাবস্ট্রাক্ট noun. ম্যাটেরিয়াল noun হলো পরিমাণগত, আর অ্যাবস্ট্রাক্ট নাউনগত হলো গুণবাচক কোনো noun. তাহলে এই দুইটি গণনা করা যায় না, তাই এদেরকে আমরা আনকাম আনকাউন্টেবল noun বলতে পারি। এবং নাউনকে কাউন্টেবল নাউনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যে সিঙ্গুলার এবং প্লুরাল। এখন সিঙ্গুলার কি? সিঙ্গুলার noun হলো, সিঙ্গুলার ধরতে পারি যে এ পেন মানে হলো একটি, এ পেন বা এ বুক, এগুলো হলো সিঙ্গুলার noun আর সিঙ্গুলার কাউন্টেবল noun. এরপর হচ্ছে প্লুরাল কাউন্টেবল noun হলো টু পেন বা থ্রি বুক, এগুলো হলো প্লুরাল কাউন্টেবল নাউনের অন্তর্ভুক্ত। এরপর আমরা দেখতে পাই যে সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে কিছু ডিটারমিনার ব্যবহার হয়ে থাকে এবং সেই ডিটারমিনারগুলো হলো a, an, the, every, each, either, neither ইত্যাদি। এই যে ওয়ার্ডগুলো আছে এই ডিটারমিনারগুলো সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসে থাকে। এখন অনেকেই বলতে পারবেন যে ডিটারমিনার কি, অনেকেই ডিটারমিনার চিনেন না, তাহলে তাদের জন্য বলে রাখি যে যে শব্দগুলো ব্যক্তি বস্তুকে শনাক্ত করে বা তাদের সংখ্যাকে পরিমাণ নির্দেশ করে। এখন ডিটারমিনার হলো যেসব শব্দ যেসব শব্দ ব্যক্তি বা বস্তুকে শনাক্ত করে, শনাক্ত করে বা তাদের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে থাকে, সেগুলোই হলো সিঙ্গু সেগুলো হলো ডিটারমিনার। তাহলে ডিটারমিনার কাকে বলে এটা আমরা বুঝতে পারলাম। এরপর আবার ডিটারমিনারের কয়েক একটা তালিকা রয়েছে, সেগুলো হল সেটাকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়। সেই সেই তালিকার অংশগুলো হলো যে আর্টিকেল, ডেমনস্ট্রেটিভ, পসেসিভ এবং নিউমারালস এবং কোয়ান্টিফায়ার্স। তাহলে সেটা যদি আমরা দেখি যে এই এবং আর্টিকেলের অংশগুলো হলো এ অ্যান্ড the এবং ডেমনস্ট্রেটিভ হলো this, that, this এবং পসেসিভস হলো মাই, our, your এবং নিউমারালস হলো নাম্বার সূচক যে শব্দগুলো আছে সেগুলো হলো টু, থ্রি বা কোয়ান্টিফাই হলো যে all, both, any, no, some, এগুলোই হলো এর উদাহরণ। এখন এরপর আমরা যদি দেখি যে প্লুরাল কাউন্টেবল নাউনের আগেও কিন্তু কিছু ডিটারমিনার বসে থাকে এবং সেগুলো হলো the, all, some, this, those, both, few, a few, many, many, several, any বা নুমারিক্যাল, নুমারাল আদার যে ওয়ার্ডগুলো আছে সেগুলো, আদার যে ডিটারমিনারগুলো আছে সেগুলো প্লুরাল কাউন্টেবল নাউনের আগে বসে থাকে। এক্সাম্পল স্বরূপ আমরা বলতে পারি যে the boys are playing, এর মধ্যে যে আর্টিকেল আর ডিটারমিনারটা আছে সেটা বসেছে এখানে, যে আর্টিকেল লিখে দিই, আর্টিকেলও কিন্তু একটা ডিটারমিনার। এরপর রয়েছে অল, অল কিন্তু কোয়ান্টিফায়ার ডিটারমিনার অন্তর্ভুক্ত। এখানে যে অল রয়েছে এটা হলো কোয়ান্টিফায়ার, অল হলো কোয়ান্টিফায়ার ডিটারমিনারের অন্তর্ভুক্ত। এরপর হলো প্লুরাল কাউন্টেবল noun যখন একজাতীয় সকলকে বোঝায় তখন তার পূর্বে ডিটারমিনার দি বসে না। তো এটা লিখতে হবে যে কখন দি বসে বা কখন দি বসে না। এটা তখনই হবে যখন প্লুরাল কাউন্টেবল noun যখন একজাতীয় সকল বস্তুকে বোঝাবে তখন তার পূর্বে কিন্তু কোনো ডিটারমিনার দি বসবে না। এবং এর উদাহরণ যদি দেখি যে I like flower, আমি ফুলকে পছন্দ করি, এখানে এখানে কিন্তু I like the flower হবে না, কিন্তু not the flower, এখানে দা বসবে না। এরপর হলো আবার যদি একটা উদাহরণ দিই, সেটা হলো I am afraid of dogs, আমি কুকুর দেখে ভয় পাই। এখানে কিন্তু ডগসের আগে দি বসবে না, এটা একটা নিয়ম, এটা অনেকেই ভুলে যায়।
যেমন প্লুরাল কাউন্টেবল নাউনের আগে যখন একজাতীয় সকলকে বোঝায় তখন তার পূর্বে কোনো ডিটারমিনার দি বসে না। একজাতীয় বলতে কি এখানে ফ্লাওয়ার, এখানে নির্দিষ্ট করে বলা নেই যে ফ্লাওয়ারটা কোন ফ্লাওয়ার, এখানে রোজ নাকি ড্যান্ডালিয়ন কোন ফ্লাওয়ার এটা বলা নেই। আবার ডগসের মধ্যে কিন্তু প্রকার রয়েছে, কোন জাতীয় ডগ সেটা নির্দিষ্ট করে বলা নেই, একটা সমষ্টিভাবে বোঝানো হয়েছে এক জাতীয়, এই জন্য এর পূর্বে কিন্তু কখনো দি বসবে না। এরপর হলো প্লুরাল কাউন্টেবল নাউনের পূর্বে তখনই সাম বসে যখন নাউনটিকে ইন জেনারেল না বুঝিয়ে নির্দিষ্ট করে বোঝানো হয়। I have seen some good films recently, এখানে not film হবে না, মানে গুড ফিল্ম ইন, এখানে কিন্তু শুধুমাত্র ফিল্ম হবে না, এখানে সাম হবে। এটা তখনই বসবে যখন নাউনটাকে ইন জেনারেলভাবে একজাতীয়ভাবে না বুঝিয়ে নির্দিষ্ট করে বোঝানো হয়। এখন এখানে শুধু বলা নেই যে I have, যদি লিখি যে I have seen films, films মানে কি একজাতীয়ভাবে, এটা ভালো খারাপ যে কোনো হতে পারে, এখানে একজাতীয়ভাবে বোঝানো নেই, ইন জেনারেল না বুঝিয়ে এখানে নির্দিষ্টভাবে বোঝানো হয়েছে যে আমি শুধু ভালো ফিল্মগুলোকেই দেখেছি বা ভালো ছায়াছবি বা সিনেমাকে আমরা আমি দেখেছি। তাহলে যখন এরকম কোনো শব্দ থাকবে যেখানে ইন জেনারেলভাবে নাউনকে না বুঝিয়ে নির্দিষ্ট করে বোঝানো হয়, যেটা প্লুরাল কাউন্টেবল নাউনের পূর্বে হয়, তখনই তার আগে তখন প্লুরাল কাউন্টেবল নাউনের আগে সাম বসে। তাহলে আমরা কি জানতে পারলাম যে প্লুরাল কাউন্টেবল নাউনের পূর্বে তখনই সাম বসে যখন নাউনটিকে ইন জেনারেল না বুঝিয়ে নির্দিষ্ট করে বোঝানো হয়। এখন আমরা শেষের দিকে এসে পড়েছি, সেটা হলো আনকাউন্টেবল নাউনের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো দেখি যে সর্বদা সিঙ্গুলার হয় এবং এর পূর্বে এ বা এন বসে না এবং এর পূর্বে সাধারণত little, much, no, any, some ইত্যাদি ডিটারমিনার ব্যবহৃত হয়ে থাকে। যখন আমরা যদি উদাহরণস্বরূপ বোঝাতে যাই তাহলে I have a little rice, তাহলে আমরা যদি দেখি যে I have little rice, আমার কাছে কম পরিমাণে চাল রয়েছে, এখানে লিটলটা হলো ডিটারমিনার, এটা আনকাউন্টেবল নাউনের বৈশিষ্ট্য যে এখানে রাইস, রাইস কিন্তু আমরা গণনা করতে পারি না, সেজন্য লিটল রাইস। এখন এর পূর্বে এ বসে না, I have a, এখানে যদি লিখি যে এ বসাই যে আমার কাছে একটি লিটল রাইস, একটি কম পরিমাণে চাল রয়েছে, এটা কিন্তু কোনো সেন্টেন্স তৈরি হয় না, সেজন্য এটা আনকাউন্টেবল আনকাউন্টেবল নাউনের একটা বৈশিষ্ট্য হয়েছে যে এর পূর্বে কোনো এ বা এন বসে না, এটা সবসময় সিঙ্গুলার হয়ে থাকে এবং এর পূর্বে সাধারণত little, much, no, any, some ইত্যাদি ডিটারমিনার ব্যবহৃত হয়ে থাকে।
আনকাউন্টেবল নাউনের সাথে কিছু মেজিউর ওয়ার্ড যোগ করে কাউন্টেবল noun তৈরি করা যায়। এখন এই মেজুর ওয়ার্ডগুলি পাত্র, অংশ, দৈর্ঘ্য, বিস্তৃতি, আকার, ওজনের সাথে সম্পর্কিত হয়ে থাকে। প্রথমে তাহলে আনকাউন্টেবল noun থেকে কাউন্টেবল noun তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা প্রথমে একটি নিউমারাল বা এ এম বা এ বা এন বসাতে হবে, তার সাথে আনকমন আনকাউন্টেবল নাউনের সাথে সম্পর্কিত একটি মেজিউর ওয়ার্ড বসাতে হবে, প্লাস তার সাথে অফ যোগ করতে হবে, অফ বসাতে হবে, তারপর প্রদত্ত আনকাউন্টেবল নাউনটি বসাতে হবে। যেমন আমরা এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে এ কাপ, এটা হলো একটা মেজিউর ওয়ার্ড। এই মেজিউর ওয়ার্ডটা ব্যবহার করে tea, a cup of tea, a cup of tea, এখানে টিটা হলো আনকাউন্টেবল noun, টি হলো আনকাউন্টেবল noun. তাহলে এই মেজিউর ওয়ার্ডটা ব্যবহার করে আমরা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল নাউনে পরিণত করতে পারলাম। এরপর যদি আমরা লেন্থের দিক থেকে দেখি যে three yards of string, three yards of three yards of string, এটি এটা হলো থ্রি ইয়ার্ডস হলো মেজুরিং ওয়ার্ড, থ্রি ওয়ার্ডস হলো এখানে মেজুরিং ওয়ার্ড, আর স্ট্রিং হলো আনকাউন্টেবল noun. স্ট্রিং কিন্তু পরিমাণ করা যায় না, স্ট্রিং হলো এটা গণনা করা যায় না, তাই এটা আনকাউন্টেবল noun. আর থ্রি ইয়ার্ড এটা পরিমাণ করা যায়, এটা হলো একটা থ্রি ইয়ার্ডস হলো মেজুরিং ওয়ার্ড। এই মেজারিং ওয়ার্ডটা যোগ করে আমরা একটা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল নাউনে পরিণত করলাম। এরপর যদি ওজন থেকে আমরা যদি একটা উদাহরণ দেখাই যে two pounds two pounds of butter, তাহলে এখানে টু পাউন্ডটা যে যোগ করলাম এটা একটা মেজুরিং ওয়ার্ড। মেজারিং ওয়ার্ড কি? মেজারিং ওয়ার্ড হলো যা পরিমাণ করা যায়, আর বাটার হলো বাটারের পরি বাটার গণনা করা যায় না, এটা একটা আনকাউন্টেবল আনকাউন্টেবল noun. তা আনকাউন্টেবল নাউনের সাথে আমরা এই টু পাউন্ড যেটা হলো কাউন্টেবল, এই মেজারিং ওয়ার্ডটা যোগ করে আমরা একটা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল নাউনে পরিণত করলাম। তো আমি এখানে তোমাদেরকে noun সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এবং এই আমার মনে হয় না যতটুকু পড়ানো হয়েছে এখানে এর বাইরে থেকে কোনো কিছু আসে বা এতটুকুই যথেষ্ট হয়।
এর বাইরে থেকে আসে না। তাহলে আজকের ভিডিওতে তোমাদের জন্য কিছু কিছু এক্সারসাইজ রয়েছে যেটা তোমরা বাসায় যেটা তোমরা বাসায় চেষ্টা করবে, চেষ্টা করে এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখবে। এখানে ষাটটা সেন্টেন্স রয়েছে, সেন্টেন্সের মধ্যে যেটাগুলো আন্ডারলাইন দেওয়া আছে এবং সেই আন্ডারলাইনের ওয়ার্ডটা কোন নাউনের অন্তর্ভুক্ত সেটা তোমরা খুঁজে বের করবে, সেটা এই খুঁজে বের করবে। পুরো ভিডিওটা দেখে তোমরা কি শিখেছো সেটা এই এক্সারসাইজটা কমপ্লিট করার মাধ্যমে তোমরা বুঝতে পারবে এবং তোমাদের নিজেদেরকে নিজেদেরকে একটা ট্রাই করে দেখতে হবে যে তুমি কতটুকু শিখলে এই ভিডিও থেকে। এই সাতটার অ্যান্সার আমি কমেন্ট বক্সে দিয়ে দিব এবং এর মধ্যে থেকে একটা আমি মানে এক নম্বরটা আমি অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। এক এক নম্বরটা হলো হ্যাপিনেস, এটা হলো অ্যাবস্ট্রাক্ট noun. যে বাকি দুইটা আছে, যে দুই নম্বরটা আছে যে মুসা লিভস ইন ঢাকা, তিন নম্বরটা হলো David Copperfield is a great novel, চার নম্বরটা হলো he works in his home district for the government, পাঁচ নম্বরটা হলো at lunch I prefer rice, fish, vegetable et cetera এবং ছয় নম্বরটা হলো নাইদার পেন is good এবং সাত নম্বরটা হলো there are six staffs in the library. তো এছাড়াও আমাদের কিছু অন্যান্য নিয়ম রয়েছে গ্রামার বইয়ে, সেগুলো আমরা আমি ছবি তুলে স্ক্রিনশট তুলে দিয়ে দেবো, যেগুলো ওগুলো বেশি জরুরি না, তবে জেনে রাখা ভালো। তো আজকের জন্য এতটুকু। তোমরা যারা এখনও ভিডিওতে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং লাইক করবে এবং পাশে থাকা সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।